আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে জানাই সরিষা ফুলের শুভেচ্ছা। আজকে আপনাদের নিয়ে যাব সেই গোপালপুরের, টাঙ্গাইল গোপালপুরের সরিষা ফুলের। চারিদিকে সব সরিষা ফুলের সমাহার, অনেক ফুল আমরা দেখতে পাচ্ছেন, সরিষায় ভরপুর, চারিদিকে সরিষা সরিষা। সেই গোপালপুর টাঙ্গাইলের শীতের সকাল, হালকা হালকা রোদ। আসলে আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে। দেখেন মৌমাছিগুলা কেমন মধু সংগ্রহ করতেছে। এক ফুল থেকে অন্য ফুলে মধু সংগ্রহ করছে মৌমাছি। চারিদিকে মনোরম পরিবেশ, মনটা অনেক ভালো লাগতেছে। যদি চান আপনারাও চলে আসেন, সেই ফুল দেখতে পারবেন।
শালা নাই শালা, হ্যাঁ দেই আমি আর তুলি শেষ। কইছিলাম তুই তিনটা শাক তুলে দিই সর্ষে তারপর তারপর খেলে মিলে থুয়ে দিলে তুলে দিলে।
তো গাইস, আপনাদের যদি ভালো লাগে চলে আসেন টাঙ্গাইল গোপালপুর সরিষা ক্ষেত, অনেক ভালো লাগবে। চারিদিকে সরিষা আর সরিষা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।